আপনার ফোনের ফোন কল বা ডায়াল কলের মধ্যে এমন একটা সিক্রেট সেটিংস রয়েছে, যে সেটিংসটা আপনি যদি একবার জাস্ট অন করে রাখেন তাহলে নেক্সট টাইম থেকে আপনাকে যে বা যারাই কল করুক না কেন তাদেরকে বলা হবে যে আপনি যে নাম্বারে কল করেছেন সেই নাম্বারটি এখন ব্যবহৃত হয় না বা সেই নাম্বারটি সঠিক নয় বা সেই নাম্বারটি ভুল। আপনি সবাইকে কিন্তু কল করতে পারবেন, বাট কেউ যদি আপনাকে কল করে তাহলে কিন্তু এই কথাটা শুনতে পাবে। সো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে। আপনার ফোন কন্ট্যাক্ট আপনি কিন্তু এভাবে কিন্তু ওপেন করবেন। ফোন কন্ট্যাক্ট ওপেন করার পরে আপনি যেভাবে ডায়াল কলে যান আপনি এইভাবে কিন্তু ডায়াল নাম্বারে আসবেন। আসার পরে আপনাকে ছোট্ট একটা কোড আপনাকে ডায়াল করতে হবে এই সেটিংসটা অ্যাভেলেবেল করার জন্য বা অন করার জন্য। সো দেখেন আমি কোন সেটিংসটা আমি করি। এখান থেকে আপনি ডায়াল করবেন *21* তারপরে 01700#। আবার বলি দেখেন *21*01700#। এটা আপনি যেই সিম থেকে আপনি করতে যাচ্ছেন সেই সিমে আপনি এটা ডায়াল করে দেবেন, অর্থাৎ কল করে দেবেন। এটা ডায়াল করার পরে যখন এটা কল করে দিবেন তখন এমএমআই কোড স্টার্ট হয়ে যাবে। দেখেন এখান থেকে call forwarding unconditionally registration was successful, মানে এটা আপনার এই সেটিংসটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, মানে এটা সেট আপ হয়ে গেছে। এখন থেকে আপনাকে কেউ যদি কল করে তাহলে তাদেরকে বলবে, অটোমেটিক্যালি তারা শুনতে পাবে যে আপনি যে নাম্বারে কল করেছেন সেই নাম্বারটি এখন ব্যবহৃত হয় না বা সঠিক নয় বা ভুল নাম্বার, এরকম কিছু একটা তারা শুনতে পারবে, ঠিক আছে। সো আপনার প্রয়োজন মুহূর্তে কিন্তু আপনি এটা কাজে লাগাইতে পারবেন যেন অন্য কেউ আপনাকে কল করে বিরক্ত করতে না পারে। আবার আপনার প্রয়োজন শেষে যদি আপনি মনে করেন যে না এটা এখন বন্ধ করে দেওয়া প্রয়োজন, সবাই যেন কল করতে পারে, সো এটার জন্য আপনি আবার কিন্তু এটা আপনাকে ডিঅ্যাক্টিভেট করতে হবে বা বন্ধ করতে হবে। তো এটার জন্য আপনি আবার যেটা ডায়াল করবেন, এখান থেকে ডায়াল করতে হবে #21#। দেখেন ডায়াল করলাম #21#। আগে ডায়াল করেছিলাম *21* তারপর 01700#। আর এখন এটা বন্ধ করতে হলে #21#, তারপরে আপনি সিম থেকে আপনি ডায়াল করবেন যে সিম থেকে আপনি এটা বন্ধ করতে যাচ্ছেন। যখন এটা বন্ধ করতে যাচ্ছেন এমআই কোড আবার স্টার্ট হয়ে যাবে, তারপরে কিন্তু এখান থেকে কিন্তু আবার এখান থেকে ওপেন হয়ে যাবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখান থেকে call forwarding unconditionally service has been disable, মানে এটা এখন ডিসেবল করা হয়েছে। এখন থেকে আপনাকে আবার সবাই কল করতে পারবে, ঠিক আছে। সো এই অ্যামেজিং একটা সেটিংস, সিক্রেট সেটিংস, যেটা কিন্তু প্রায় ম্যাক্সিমাম পার্সন 99% মানুষ কিন্তু জানে না। আপনি সেটিংসটা করা কিন্তু এই বেনিফিট আপনি নিতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।